প্রতিটি মায়ের কাছে, প্রতিটি বোনের কাছে, প্রতিটি চাচা জেঠার কাছে, খালা খালুর কাছে এই মেসেজ দিবেন যে ইমানের দায়িত্ব হচ্ছে কোরআনের সমাজের পক্ষে রায় দেওয়া, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া। সম্মানিত ভাইরা, সর্বশেষ যে কথা বলবো, এই রমজানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে খোদা ভীতি আমাদের মধ্যে তৈরি হওয়া, তাকওয়া। তাকওয়া এমন একটা মানব চরিত্রের জন্য গুণাবলী, এই গুণাবলী না হলে একটা ব্যক্তি ব্যর্থ। ব্যক্তি ব্যর্থ হলে তার পরিবার ব্যর্থ, পরিবার ব্যর্থ হলে কার্যত সমাজ এবং রাষ্ট্র ব্যর্থ। আজকে বাংলাদেশ একটি চূড়ান্তভাবে ব্যর্থ রাষ্ট্র। কেন ব্যর্থ রাষ্ট্র? এদেশের মানুষ আছে, মানুষের মধ্যে মূল্যবোধ নাই। মূল্যবোধ কিভাবে হয়? মূল্যবোধ মানবতার মাধ্যমে হয়। মানুষ কখন মানবিক হয়? যখন মানুষের ভিতরে খোদার ভয় বা তাকওয়া থাকে। আজকে 18 কোটি মানুষ, যা 17 কোটি মুসলমান, যারা রোজা রাখে, কিন্তু তারা মিথ্যা কথা বলে, তারা ঘুষ খায়, তারা সুদ খায়। এদেশের জনপ্রতিনিধিরা জনগণের আমানতকে খেয়ানত করে, বিচারকরা অন্যভাবে রায় দেয়। এক সময় রাষ্ট্রবিজ্ঞানীরা বলেছেন রাষ্ট্রের উপাদান চারটি: নির্দিষ্ট ভূখণ্ড, জনগোষ্ঠী, সরকার, সার্বভৌমত্ব। পরে বলেছেন মূল্যবোধ রাষ্ট্রের পঞ্চম উপাদান। এটা না থাকলে রাষ্ট্র যে উদ্দেশ্যে গঠন হয় এটাই ব্যাহত। আমি বলেছি মূল্যবোধ মানে হচ্ছে মনুষ্যত্ব বিকাশ, মনুষ্যত্ব এবং মনুষ্যত্ব বিকাশের জন্য যা দরকার সব কিছুকে এক কথায় বলে মূল্যবোধ, মানবতা, মানবিকতা, মানব কল্যাণ। আজকে এর অনুপস্থিতি, আজকে দেশে মানুষের অভাব নাই, ভালো মানুষের অভাব আছে, চরিত্রবান মানুষের অভাব আছে, মানুষের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার প্রত্যয় নিয়ে সমাজ গঠন করার জন্য কাজ করে এরকম মানুষের অভাব আছে। এর কারণ হচ্ছে আমাদের মাঝে তাকওয়া বা খোদার ভয় নাই। আমার ভিতরে কতটা তাকওয়া আছে এটা আমার চরিত্রে প্রতিফলন ঘটবে। ইসলামী আন্দোলনরা বলেছেন, এই আমি বলবো 6টা, এর আগে ঢুকিও না, এই 6টা, 6টা, এর আগে এই সময় যাও, 6টা বাজে আমি ছেড়ে দিব তোমাদের, আর 5 মিনিট অপেক্ষা করো। তাহলে ইসলামী স্কলাররা বলেছে একজন মানুষের চরিত্রে অন্তরে কতটা তাকওয়া আছে তার চরিত্রে চারভাবে ঘটবে। একটা তার জবানে, একটা তার পোশাকে, একটা তার উপকরণে, একটা তার আমলে। জবানে তাকওয়া কিভাবে ঘটবে? আপনি একটা লোককে প্রশ্ন করলেন কেমন আছেন, সে বলল কোনো মতে বেঁচে আছি, তাহলে প্রমাণ হলো তার দিলে তাকওয়া নাই। দিলে তাকওয়া থাকলে সে কি বলতো? আলহামদুলিল্লাহ ভালো আছে। বগইবাসী কি আজকে থেকে এই কথা বলবেন? সকালে আপনার সাধের দুধের গরু মারা গেছে, আপনার মন খারাপ, আপনার দুঃসংবাদ, লগে আপনি বগই বাজার আসছেন, দেখা হয়েছে, কেমন আছেন, আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তাহলে আপনার দিলে তাকওয়া আছে। যত বিপদ হোক, আপনাকে সালাম দিছে, আপনি সুন্দর ভাষায় জবাব দিবেন, দিলে তাকওয়া আছে। তাকওয়া না থাকলে মাথা লাগবেন। আপনাকে জিজ্ঞাসা করলো আপনি কি যাবেন কালকে, আপনি বলেন ইনশাল্লাহ। দিলে তাকওয়া না থাকলে ইনশাল্লাহ কইতেন না। অতীতের কাজের জন্য আলহামদুলিল্লাহ বলবেন না। যার দিলে তাকওয়া আছে তার জবানে এই চারটে শব্দ থাকবে, আলহামদুলিল্লাহ, সালাম, ইনশাল্লাহ, এগুলা থাকবে।
পোশাকে তাকওয়া থাকবে। এই দাড়ি একটা তাকওয়ার পোশাক। যারা ক্লিন শেভ করেন, আপনি যখন মরে যাবেন, আপনি এই সুন্নত নিয়ে কবরে যেতে পারবেন না। কারণ এই যে ক্লিন শেভ, এটা ঠিক আছে, আপনার দেখতে ভালো লাগে, আপনাকে অনেকে প্রপোজাল দিব, মেসেজ দিব, কিন্তু এটা জান্নাতের জন্য অপেক্ষায় থাকেন। ইসলামী শরীয়তে এমন বহু নিয়ামত আছে যেগুলা জান্নাতের নিয়ামত দুনিয়াতে নিষিদ্ধ। জান্নাতের নিয়ামত দুনিয়াতে নিষিদ্ধ, এটা আরেকটা সাবজেক্ট। যেমন এই ক্লিন শেভ, এটা একটা নিয়ামত। এটা জান্নাতীরা ক্লিন শেভ অবস্থায় যাবে, তাদের কোনোদিন দাড়ি গোঁফ উঠবে না। যে দুনিয়াতে ক্লিন শেভ করে সে আর জান্নাতের এই নিয়ামত ভোগ করতে পারত না। পুরুষের জন্য সোনা ব্যবহার হারাম, কারণ এটা জান্নাতের একটা নিয়ামত। প্রত্যেক পুরুষকে সোনার চুড়ি পরা জান্নাতে দেওয়া হইব। দুনিয়াতে যে সোনা ব্যবহার করবো যে পুরুষ, ও আর জান্নাতে যাইতে পারবে না। পুরুষের জন্য রেশমি পোশাক হারাম, কারণ এটা জান্নাতের পোশাক। পুরুষ মানুষের জন্য দুনিয়াতে ভুরি ভোজ করে খাওয়া হারাম, কারণ ভুরি ভোজ করে জান্নাতে খাইবেন। এখানে আপনি বউ একটা থাকলে আর পরকিয়া করতে পারতেন না, এটা হারাম, কারণ জান্নাতের পরকিয়া করার সুযোগ আছে। বউ থাকার পর আরো 72 জনের লগে পরকিয়া করবেন, সে হুর আছে। সুতরাং দুনিয়াতে এরকম বহু নিয়ামত জান্নাতে আছে যেগুলা দুনিয়াতে নিষিদ্ধ। সুতরাং এই তাকওয়া, দাড়ি রাখবেন, এটা তাকওয়ার পোশাক। ইসলামী লেবাস পরবেন, আপনাকে যাতে বোঝা যায় আপনি মুসলমান। আপনার এই উপকরণে তাকওয়া থাকবে। 3 নম্বর, আপনার মোবাইল এটা উপকরণ, ভালো ভালো রিংটোন দিবেন, ভালো ভালো ইসলামী সঙ্গীত দিবেন রিংটোনে। আপনার বাড়িতে ইসলামিক ক্যালিগ্রাফি লাগাবেন, দরজাতে আসসালামু আলাইকুম স্টিকার লাগাবেন, বাড়িটা পর্দাতে ঘেরা রাখবেন, সাইড ওয়াল না করেন, টিনের বেড়া দেন, না হলে অন্তত খেজুর গাছের ডাল্লা দিয়ে হলেও বেড়া দিয়ে পর্দা করবেন, ঠিক আছে রে? আপনার নিদর্শন যে আপনি তাকওয়ার চেষ্টা করতেছেন, আপনার যতটুকু সামর্থ্য আছে। এরপরে আমলি তাকওয়া, এটা হচ্ছে মূল তাকওয়া। এই আমলি তাকওয়ার প্রথম হচ্ছে হালাল খাওয়া। এটা খাবেন, যত সমস্যার গোলমাল এখানে। ইসলামী রাষ্ট্রে কারা বাধা দেয়? যারা হারাম খায়। ওই সুদখোরেরা চায় না ইসলাম প্রতিষ্ঠা হোক, ওই ঘুষখোরেরা চায় না ইসলাম প্রতিষ্ঠা হোক। যে সমস্ত প্রধানমন্ত্রীর পিয়নেরা 400 কোটি টাকার মালিক, ওই সমস্ত পিয়ন এবং মন্ত্রীরা চায় না এই দেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠা হোক। আজকে যারা চোরের হাত কাটা আইনকে ভয় পায়, আজকে কদু চোর, চাইল চোর, বেল চোরেরা ভয় পায় না, কারণ তারা জানে সমাজে ইসলাম প্রতিষ্ঠা হলে কদু পেটের দায়ে কেউ চুরি করতে হবে না। আজকে ভয় পায় ওই সমস্ত হাজার কোটি টাকার লুটেরারা। আজকে গত 15 বছরে তারা যা লুট করেছে, তাদের শুধু হাত কাটলে হবে না, কল্লা কাটলে ওদের বিচার শেষ হবে না। সুতরাং আপনারা হালাল খাবেন, হালাল খাবেন। সকল ইবাদতের পূর্ব শর্ত হালাল খাওয়া। হারাম খাবেন না, হারাম সন্তান জন্ম দিবেন না, হারাম অর্থ দিয়ে সন্তান জন্ম দিলে মানুষ হবে না। যৌতুক দিয়ে ছেলে মেয়ে বিয়ে করাবেন না। বাড়িতে ইসলামী পরিবেশ নিশ্চিত করুন, পর্দা নিশ্চিত করুন, আমাদের ঘরগুলা ইসলামী ঘরে রূপান্তরিত করুন। সর্বশেষ কথা, আমরা প্রতিটি মানুষ হবে কোরআনের মানুষ।
প্রতিটি লোক হবে কোরআনের কর্মী, আমাদের প্রতিটি ঘর হবে কোরআনের ঘর, প্রতিটি পরিবার হবে কোরআনের পরিবার, চূড়ান্ত পরিণতি আমাদের সমাজ হবে কোরআনের সমাজ। কার্যত আমরা একটি কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই 17 রমজান ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধ ছিল আদর্শের যুদ্ধ। একদিকে আল্লাহ রাসূল তার 313 জন নিরস্ত্র সাহাবা ছিলেন, আরেকদিকে 1000 সশস্ত্র কাফের সৈন্য ছিল। সেদিন আল্লাহ রাসূলের সাথে আবু জহলের কোনো জমিনের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ হয় নাই। যুদ্ধ ছিল সুদের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, জেনার বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে। আজ তো আমাদের আরেকটি যুদ্ধ করতে হবে এই দেশে। আজকে আবু জহল নাই, তার পেতাত্তারা আছে, তার সুদ আছে, তার মদ, জেনা, ব্যভিচার সব আছে। আল্লাহ রাসূল নাই, তার 313 জন সাহাবা নাই, আমরা 18 কোটি মুসলমান আছি। আমাদেরকে আবার গর্জে উঠতে হবে, বদরের যুদ্ধের মতো হুঙ্কার দিতে হবে। এই যুদ্ধ হবে ব্যালট যুদ্ধ, আগামী নির্বাচনের যুদ্ধ, যে যুদ্ধ হবে আদর্শের যুদ্ধ, যে যুদ্ধের মাধ্যমে ইসলামের পক্ষ শক্তি বিজয়ী হবে, এই জমিন থেকে সুদ দেনা উৎখাত হবে এবং এই জমিনে দিন কায়েম হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি মোনাজাত করে দিবেন না, আপনি একটু দোয়া করে দিবেন না?
আচ্ছা, তাহলে এখানে দাঁড়ায় করে আগে দেন,
হ্যাঁ, আগে দিতি তো।
আগে ইফতারি দেন, ইফতারি পরে দোয়া হবে। সবাই একটু ইস্তেগফার পড়েন, দুরূদ শরীফ পড়েন। যে লাইন নামাজের সবে বসে যান। সূরা ফাতিহা তিনবার পড়েন, সূরা ইখলাস পড়েন তিনবার, এরপর দুরূদ শরীফ সাতবার পড়েন। কথা বলবেন না। এরপর আমরা দোয়া করবো। ইফতারি দেওয়া শেষে কেউ কথা বলবেন না, কেউ উঠবেন না। ইফতারি পাওয়ার পরে কেউ উঠবেন না। ইফতারি পাইলে উঠলে পরিবেশ নষ্ট হয়। সকলের জন্য পর্যাপ্ত ইফতারি আছে, আপনারা কেউ উঠবেন না, সবাই বসে যাবেন। ইফতার খাওয়ার পরে এখানে নামাজ হবে, আর বাজারে মসজিদে নামাজ হবে, যারা যা ইচ্ছা চলে যাবে, তবে ইফতারি খাওয়ার আগে এখান থেকে উঠবেন না। জি, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ ইব্রাহিম, সাইয়্যিদুল ইস্তেগফার।
জি, আল্লাহুম্মা আমিন। আয় রাব্বুল আলামিন, হে মহান রব, দয়ালু রব, তুমি একটু ভোগই হাই স্কুলের মাঠের দিকে রহমতের দৃষ্টিতে তাকাও। আমরা বিশ্বাস করি তোমার রাসূলের হাদিস অনুযায়ী তোমার অসংখ্য রহমতের ফেরেশতারা এই মজলিসকে বেষ্টনী দিয়ে আছে। তোমার রাসূল বলেছে ইফতারের পুরো মুহূর্ত দোয়া কবুলের সময়। আল্লাহ, এখানে আমরা যারা হাত তুলেছি, এখানে 80 বছরের বৃদ্ধ থেকে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, আমাদের প্রত্যেকের জন্য তুমি জাহান্নামের আগুনকে হারাম করে দাও, আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও, জাহান্নামকে হারাম করে দাও। এখানে অনেক সুদী থাকতে পারে, জেনাকার থাকতে পারে, অনেক জঘন্য অপরাধী থাকতে পারে, কিন্তু এখানে অনেক ছোট ছোট মাসুম বাচ্চা আছে, এখানে অনেক কোরআনের হাফেজ আছে, এখানে দাড়ি পাকা অনেক বৃদ্ধ আছে। আল্লাহ রে, তোমার যে হাতটা পছন্দ হয়, এই হাতের উসিলায় তুমি আমাদের প্রত্যেককে মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মা যারা কবরবাসী, তাদের সাথে তুমি কি আচরণ করছো তুমি আল্লাহ ভালো জানো। আল্লাহ, আমার মতো যারা বাপ হারাইছে, মা হারাইছে, আল্লাহ, যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ, আল্লাহ, তুমি যদি তাদের কবর আযাব দিয়ে থাকো, আজকে থেকে মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরবাসী, তাদের প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, এই ভোগই গ্রামবাসী আজকে এত কষ্ট করে এই জান্নাতের বাগান সাজাইছে, যারা এই কষ্ট করেছে তাদের আব্বা আম্মা, তাদের কারো যদি কবর আযাব থাকে তুমি মাফ করে দাও। এই গ্রামে যত কবর আছে, যত মুর্দার আছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাও। যাদের আব্বা আম্মা জীবিত, আল্লাহ তুমি নেক হায়াত দাও, তাদের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ আছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ, যারা অভাবী আছে, আল্লাহ রে, তুমি আল্লাহ ভালো জানো, সেহরি খাওয়ার টাকা নাই, ঠিক মতো ইফতারি করতে পারে না, আল্লাহ অনেক অভাব। আল্লাহ, তোমার কাছে রিজিকের অভাব নাই, আল্লাহ তুমি প্রত্যেকের অভাব দূর করে দাও। আল্লাহ, যারা ঋণ আছে, ঋণের টেনশনে ঘুম আসে না, আল্লাহ তাদেরকে ঋণ মুক্ত করে দাও। আল্লাহ, যারা পারিবারিক অশান্তিতে আছে, বিভিন্ন মেয়ে নিয়া, ছেলে নিয়া, আল্লাহ বিভিন্ন ঝামেলায় আছে, আল্লাহ তুমি প্রত্যেকের ঘরটাকে রহমত আর বারাকাত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, আমাদের সন্তানগুলাকে তুমি নেককার বানাও, আমাদের স্ত্রীদের নেককার বানাও, জান্নাতি স্ত্রী স্বামী বানাও, নেক সন্তানের বাপ বানাও। আয় রাব্বুল আলামিন, আমরা কি চাই? আমরা এই দেশটাকে ইসলামী রাষ্ট্র চাই, আমরা এই সমাজটাকে কোরআনের সমাজে পরিণত করতে চাই।
আমরা একটা স্বপ্ন দেখি আল্লাহ, তোমার এই জমিনে তোমার কোরআনের পতাকা পক পক করে উড়বে। যেই স্বপ্নকে লালন করে শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে মাওলানা নিজামী, মুজাহিদ আল্লামা সাইদির মতো লোকেরা হাসতে হাসতে জীবন দিল আল্লাহ। এই বলারগুলজা জমিনে অনেক শহীদ সাহিত্য, অনেক গাজী আছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই স্বপ্নকে পূরণ করো। এই 5 তারিখের পট পরিবর্তনে যারা জীবন দিল তাদের প্রত্যেককে তুমি জান্নাতি করো। যারা আহত হয়ে এখনো পঙ্গুত্ব বরণ করে অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। যারা আমাদের জন্য এই ধরনের সুযোগ করে দিল তাদেরকে তুমি নাজাতের জরিয়া দান করো। আল্লাহ এ দেশের মানুষের চিন্তাতে মানসিকতা ইসলামী অনুভূতি দান করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যাতে সহজে একটি ইসলামী সমাজ এই জমিনে প্রতিষ্ঠা করতে পারি, এই ধরনের অনুকূল পরিবেশ তুমি আমাদের দান করে দাও আল্লাহ। তুমি আমাদের জন্য সহজ করে দাও। আজকের এই প্রোগ্রামকে যারা সাজিয়েছে টাকা পয়সা দিয়া সহযোগিতা করে দাওয়াতি কাজ করে আল্লাহ, কিয়ামতে আমরা যারা এসেছি কথা বলেছি, কিয়ামতে আমাদের নাজাতের আর কোনো উসিলা না থাকলে তুমি এই প্রোগ্রামের উসিলা আমাদেরকে মাফ করে দিও। যারা টাকা পয়সা দিয়েছে তাদেরকে উত্তম জাযা দান করিও, যারা কষ্ট করে আয়োজন করে তাদেরকে তুমি উত্তম জাযা দান করিও। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের প্রতি রহম করো, ক্ষমা করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম বিরহমাতিকা ইয়া আরহামার।